আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Zuy Outfit থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো লিলেন কাপড়ের উপরে খুব সুন্দর একটা গাউন। এই গাউনটার কালার থাকবে মোট তিনটা। প্রথম যে কালারটা আছে এখানে মেরুন কালারের ভিতরে কম্বিনেশনটা দেখায়। আর হলো বুকের এমব্রয়ডারি কাজটা দেখেন, কাজ দেখাতে খুব সুন্দর একটা ডিজিটাল এমব্রয়ডারি করা থাকবে, ডলারগুলো থাকবে, হাতার স্লিপটা হবে ফোর কোয়ার্টার। আর এখানে বুকটা ফিটিং করার জন্য খুব সুন্দর করে একটা ফিতা থাকবে, বুকটা আপনি অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর এখানে দামানটা দেখা দিচ্ছি আমরা, দেখেন অনেক গের, বিশাল বড় একটা গেরের ভিতরে আপনারা এই গাউনগুলো পেয়ে যাচ্ছেন। আর এগুলো দিচ্ছি কিন্তু বিশাল একটা অফার প্রাইজে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বিশাল অফার প্রাইজে দিয়ে দিচ্ছে। এটা পুরো বডিটা কিন্তু সামনে পিছিয়ে এইভাবে স্ক্রিন করা থাকবে, স্ক্রিনটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি থাকবে। আর এটা কালার থাকবে মোট তিনটা কালার আছে। পরে কালারটা আমরা দেখা দিচ্ছি। আর বডি সাইজটা পেয়ে যাচ্ছেন আপনি আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত অ্যাভেলেবেল বডি সাইজ। পরে কালারটা কালোর ভিতরে ইয়েলো কম্বিনেশন, কালোর ভিতরে ইয়েলো কম্বিনেশন, প্রত্যেকটা কাজই কিন্তু এরকম থাকবে। আর বডি স্কিন গুলো দেখেন খুব সুন্দর থাকবে। আর কাপড়টা ব্যাগ চায়না লিলেনের ভিতরে, আর দামানটা কিন্তু একটা প্যানেল থাকবে, সুন্দর একটা প্যানেল। আর এটা সাইজ কিন্তু আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। পাঁচশো পঞ্চাশ টাকা বিশাল ধামাকা অফারের ভিতরে। এটা থাকবে হোয়াইট, হোয়াইটের ভিতরে কলেজি কালার যে কম্বিনেশনটা খুব সুন্দর ও একটা কম্বিনেশন। আর এই বুকের কাজটা কিন্তু প্রত্যেকটা দেখা দিচ্ছে। আর এটা কিন্তু অনেক সুন্দর একটা ড্রেস। আচ্ছা, পরের ডিজাইনটা দেখা যায়। পরে যে ডিজাইনটা থাকবে এই ডিজাইনটা কিন্তু আপনার সুতি কাপড়ের উপরে অনেক অনেক লং লং থাকবে। মেবি আপনি এটার ছিচল্লিশ আটচল্লিশ লং এর ভিতরে একটা কিন্তু গাউন পেয়ে যাচ্ছেন। এটারও বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। দুইটা কালার থাকবে। এটার বুকের সিকুয়েন্সের যে কাজটা দেয়, এমব্রয়ডারি সিকুয়েন্স কাজ করা থাকবে, খুব সুন্দর একটা কাজ। এটারও সেম প্রাইস পড়বে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এটা পরে কালারটা দেখাই। সবগুলোর ভিতরে কালার বেশি, এটা হলো সাদা কালো কম্বিনেশন দেখেন, সাদা কালোটা খুব সুন্দর। আর বুকের কাজটা দেখেন আপনার পার্পেল শেডের আপনার যে সিকুয়েন্সের যে কাজটা খুব অসাধারণ কাজ। আর এখানে দেখেন এই যে দামানটা দেখেন, এটা কিন্তু বিশাল একটা গেট থাকবে। এটা গেট থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ, প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটি আছে পুরো ফুল বডিটা থাকবে এমব্রয়ডারি কাজ করে, এটা কিন্তু খুব সুন্দর একটা, এটা কালার থাকবে একটা নেভি ব্লু কালার, সাইজ আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। এখনই যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। আচ্ছা, পরে কালার থেকে এটারও প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। আরেকটি ডিজাইন এখানে দেখেন, এটা এটাও কিন্তু চায়না লিলেনের ভিতরে ঘেরের ভিতরে, ঘেরের ভিতরে যে গাউনগুলো পাচ্ছেন আপনার অফার প্রাইস, এবারে বিশাল একটা অফার প্রাইস, ডিসকাউন্ট প্রাইস। এই যে এটা কিন্তু বুকটা থাকবে এমব্রয়ডারি কাছে, প্রত্যেকটারই কিন্তু বুকে আপনি কাজ করা পাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ। এটা হলো কলিজি কালার, এটার সাথে কিন্তু একটা হালকা মেরুন কালার আছে, যেটা এই যে মেরুন কালার। কালার থাকবে মোট দুইটা কালার এই ডিজাইনটার। এটারও প্রাইস সেম দিয়ে দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকা, আটত্রিশ থেকে চৌচল্লিশ পর্যন্ত বডি সাইজ। অবশ্যই প্রোডাক্টগুলো নিতে হলে আমাদের সাথে যোগাযোগ করতে হবে, স্ক্রিনে যে নাম্বার সেই নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই আমাদের দোকানটা হোলসেলের দোকান, যারা আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্টগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।